আসসালামু আলাইকুম আপুরা, যারা একটু কালারফুল হিজাব খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সুন্দর হিজাবটি নিয়ে চলে এসেছি। হিজাবের সামনে এবং পিছনে খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, আর সামনে হিজাবে সুন্দর করে কুচি করে দেওয়া আছে, যেটা পুরোটা আপনার বডি কভার করবে। আর এটা দিয়ে আপনারা সুন্দর করে নিকাবও পরে নিতে পারবেন। সাইডে দুটো ফিতা আছে, তো এটা পরতে যেমন সুবিধা, খুলতে তেমন সুবিধা। আর আমাদের পুরো হিজাবে কিন্তু সুন্দর করে কিন্তু পিকো করে দেওয়া আছে, তাই আপনারা তাড়াতাড়ি করে এই সুন্দর কোয়ালিটিফুল হিজাবটি অর্ডার করে ফেলেন। আর এই হিজাবের ফেব্রিক পেয়ে যাচ্ছেন ডায়মন্ড জর্জেট। তো বুঝতেই পারছেন এই হিজাবটা কতটা আরাম, তাই আপনার এটা যে কোনো পার্টি অথবা রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তাই দেরি না করে এই হিজাবের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে, কারণ আমাদের ওয়েবসাইটে এই একটা হিজাব ছাড়াও রয়েছে আরো অনেক হাজার হাজার হিজাব। তাই দেরি না করে চট জলদি করে অর্ডার করে ফেলুন।
শোরুমটা বলে দিন।
শোরুম জানি কোথায়?
এখানে
শাহাবুদ্দিন প্লাজা লেভেল ওয়ান সতেরো।
ওয়ান সতেরো।
ওকে।
নিচতলা।
আর আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোড, শাহাবুদ্দিন প্লাজা লেভেল ওয়ান, নিচতলা। এবং ভাইয়া এটা একটা কাট করে ছোট একটু নেন।